ভিউয়ার্স, কোটা সংস্কার আন্দোলন নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান আলোচনা করব, যে সাধারণ জ্ঞানগুলো আগামী চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১. কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ কে? উত্তর আবু সাইদ। ২. আবু সাইদ কবে শহীদ হন? উত্তর ১৬ জুলাই ২০২৪। ৩. আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ৪. পানি লাগবে পানি উক্তিটি কোন শহীদের? উত্তর মুগ্ধ। ৫. মুগ্ধ কত তারিখে শহীদ হন? উত্তর ১৮ জুলাই ২০২৪। ৬. শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর BUP, Bangladesh University of Professional. ৭. ২০২৪ সালে কবে কারফিউ জারি করা হয়? উত্তর ১৯ জুলাই শুক্রবার রাত ১২টা থেকে। ৮. কোটা সংস্কার আন্দোলনে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? উত্তর ১১ দিন। ৯. কোটা সংস্কার আন্দোলনে কোন টেলিভিশন জনমানুষের সুনাম অর্জন করেছে? উত্তর যমুনা টেলিভিশন। ১০. রংপুর মহানগরীর পার্কের মোড়ের বর্তমান নাম কি? উত্তর শহীদ আবু সাইদ চত্বর। ১১. লং মার্চ টু ঢাকা কবে ঘোষণা দেয়? উত্তর ৪ই আগস্ট ২০২৪। এই তারিখে ঘোষণা দেওয়া হয় যে ৫ই August long march to Dhaka করা হবে। ১২. প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? উত্তর ৫ই আগস্ট ২০২৪। ১৩. প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন বিমানে করে দেশ ত্যাগ করেন? উত্তর C-130 Zulu Hercules. ১৪. শহীদ আবু সাইদ কোন বিভাগের শিক্ষার্থী ছিল? উত্তর ইংরেজি বিভাগ। ১৫. গণ অভ্যুত্থান শব্দের অর্থ কী? উত্তর জনগণের উত্থান বা বিপ্লব। ১৬. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসহযোগ আন্দোলনের ডাক দেয় কবে?
উত্তর ৩ আগস্ট ২০২৪। ১৭, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৮, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর ২০০৬ সালে। ১৯, সংসদ ভেঙে দেওয়ার কতদিনের মধ্যে নির্বাচন দেওয়ার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে? উত্তর ৯০ দিন। ২০, কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের কয় দফা দাবি ছিল? উত্তর ৯ দফা। ২১, সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন? উত্তর ৪৩-এর ৩ নং অনুচ্ছেদ অনুযায়ী। ২৩, বৈষম্য শব্দের অর্থ কী? উত্তর পার্থক্য বা অসমতা। ২৪, বৈষম্য কী ধরনের শব্দ? উত্তর বিশেষ্য। সেটি ছিল কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান। আমি এর পার্ট 2 সম্পর্কেও আরেকটি ভিডিও নিয়ে আসব। এইভাবে ধারাবাহিকভাবে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে পাবেন।